ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগে Malda র বৈষ্ণবনগর থেকে গ্রেপ্তার এক হাসান শেখ নামে একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান থানার পুলিশ। Malda র বৈষ্ণবনগর ও পূর্ব বর্ধমান জেলা পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার। বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এই যুবকের একটি সাইবার ক্যাফে রয়েছে। এই যুবকের বিরুদ্ধে ট্যাব কেলেঙ্কারিতে যুক্ত থাকার প্রমাণ মিলেছে বলে পুলিশ সূত্রে খবর।
আমার ছেলে কালকে জল দিতে গেছিলো, মানে আমাদের তো জমি নেই, মানে লোকের জমিতে সবারই জমিতে দিই, জল দেই। জল দিতে গেছিলো, তো ওখান থেকে আমার ছেলেকে নিয়ে গেছে ওই চামাতে, তো ওখান থেকে নিয়ে গেছে। তা আমি আর কিছু বলতে পারি না। তো আমার ছেলে তো কিছু করে না, আমার ছেলে শুধু কম্পিউটারের দোকান করে, জেরক্স টেরক্স করে, এগুলোই করে, ছবি টবি করে। তো আমার ছেলেকে কী করে নিয়ে গেল বাবা, আমি আর কিছু বলতে পারি না। আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, কে যে ফাঁসালো ওটাই তো ধরতে পারি না। ওই জন্য তো কেন করলো আমাকে আর আমার ছেলেকে কেন এরকম করলে? আমার ছেলে তো কোনোদিন কাহারি তো চাইলে পা দেয়নি, আর আমার ছেলে তো কোনোদিন কাহারি কিছু ক্ষতিবিধিও করেনি। আমার ছেলে দোকানে কাজ করে, দোকানে থাকে, কম্পিউটারের দোকানে, হ্যাঁ নিজের দোকান, তৃণমূল করে, হ্যাঁ অনেক দিন থেকে তৃণমূল পার্টি করে আমার ছেলে। এমনি পার্টি হয়তো তোমার কাছে ভোট টোট চাইলে হয়তো নেতার কাছে ঘুরে টুরে হয়তো মুর্শিদুলের সাথে বেড়ালে টেড়ালে একটু উঠা বসা করলে দোকান টোকানে, এইরকম। ওই মুর্শিদুলের সাথে ঘুরে। ওটা মেম্বার ছিল আগে, আমাদের তৃণমূলের মেম্বার ছিল, এবার ফেল করেছে। কিসের সরকার টাকা ফের কিসের তুলবে, কেমন সরকারি টাকা? না, এগুলা আমার ছেলে এগুলা করেনি, মিথ্যা অভিযোগ। আমার ছেলে এগুলা করেনি, এগুলো আমার ছেলে জানে না। আমার ছেলেকে কারা যে ফাঁসাচ্ছে আর কোন পার্টি পার্টি থেকে ফাঁসাচ্ছে, কি কি থেকে কে ফাঁসাচ্ছে, আমি তো এটাই তো আমি তো বুঝতে পারি না বেটা, ভাবতে পারি না আমার ছেলেকে কে ফাঁসাচ্ছে।
পুরো ঘটনাটা কি, এমএলএ মোড়ে একটা জেরক্স মেশিনের দোকান করেছে, ওই জেরক্সই করে আর কৃষির কাজগুলো করে, কৃষি বন্ধন বা এটা সেটা কাজগুলো করে। তাছাড়া এছাড়া আর আমরা কোনো কিছু জানি না। পুলিশ কালকে কেন ধরেছে এটা জানি না, বলতে পারবো না। তাছাড়া ওই জাল নিয়ে যাওয়ার পর ওকে রাত্রে জানতে পারছি যে এই কারণে ওকে নিয়ে গেছে, কিন্তু আমরা কোনো দিন জানতে পারিনি। এরকম কারণে আমার তো মনে হয় না যে এরকম কারণ করেছে। এখন ওকে ফাঁসানো হয়েছে, মানে ওর আইডি হ্যাক করে ওকে ফাঁসানো হয়েছে। লোকজন ওর সাথে উঠা বসা করেছে বা ওর বন্ধু বান্ধবী মিলে কিছু ই করেছে, তো এরকম করে বন্ধু বান্ধবীতে ওকে ফাঁসানো হয়েছে। আমরা পুরো বাড়ির লোক কেউ জানি না। ওই জানি যে জেরক্স মেশিন করে, ওই এগুলো সেগুলো টুকটাক ছোট ছোট ইগুলো করে। কৃষি আর পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস করেছে, আর করেনি, মানে কলেজে ভর্তি হওয়ার পর না আর মানে যাওয়া আসা করেনি। কম্পিউটারে কোর্স করেছিল কালিয়াচকে, মানে 2-3 বছর কোর্স করেছে ও আর আমি ভাবি হই।
গতকাল আমরা দেখলাম ট্যাব কেলেঙ্কারির জন্য একটি ছেলেকে, তৃণমূলের বাড়ির ছেলে, যার সাইবার ক্যাফে আছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এর থেকে প্রমাণিত হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল এই একটা চক্র তৈরি করেছে, যেখানে বিভিন্ন স্কলারশিপের টাকা, ছাত্রদের ট্যাবের টাকা, বন্যাত্রাণের টাকা সাইফোন হয়ে অন্যের অ্যাকাউন্টে গিয়ে একটা বড় দুর্নীতির আকার নিচ্ছে।
না, হাসান শেখ কে অ্যারেস্ট করেছে শুনেছি কালকে। তো দলের সঙ্গে যুক্ত সেরকম সরাসরি নয়, সে যুক্ত নয়, সে সাধারণ মানুষ, সে কৃষিকাজ করে আমরা জানতাম, এবং সে একটা জেরক্সের দোকান আছে মোড়ে, এটাই আমরা জানি। এবং এলাকায় তার বিগত দিনে কোনো রকম তার কোনো রকম অ্যাক্টিভিটি, যে কাজকর্ম যে খারাপ কিছু করেছে সেরকম কোনো কিছু খবর পাইনি কোনো দিন। হ্যাঁ, তো একটা দলকে তো ভোট দিতেই হবে, সেই সূত্রে হয়তো সে তৃণমূলকে ভোটটা দিত, তৃণমূলের উন্নয়ন থেকে ভোটটা দিত, কিন্তু সক্রিয় রাজনীতিতে সে ছিল না। না, এবার আমাদের সঙ্গে ঘোরাঘুরি করতে বলতে গ্রাম্য রাজনীতি যেটা হয় সেইভাবে হয়তো সাপোর্ট করতো দলকে, হ্যাঁ সাপোর্ট হয়তো করতো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।